ধন্যবাদ। আরমান দলীয় গোলরক্ষক। হ্যাঁ, খেলা শুরু হয়ে গেল। চমৎকার রেফারি, যারা বহুতল ভবনে উঠেছেন সবাই কিন্তু খেয়াল রাখতে হবে। মার্টিনেজ মাহফুজ নবজাগরণ, লম্বা করে বল মারলেন মার্টিনেজ মাহফুজ। এই মুহূর্তে বলটাকে চমৎকার ভাবে আরিফ, আরিফ থেকে জাবরুন, একটা চমৎকার খেলোয়াড়, চমৎকার খেলে ছেলেটা, ডিফেন্স বাগ পাহারায় রয়েছেন ওই শুভ স্বদেশী ফুটবলার। এই মুহূর্তে আরিফ, টাওয়ার আরিফ, চুলে একটা জুটি বেঁধেছে, চারদিকে চুল খোলা, মধ্যখানে জুটি। এই মুহূর্তে সেরা গোলদাতা এগারো এগারোটি গোল রয়েছে মাঠে জারি সজল, না শুভ রাখতে পারলেন না। কিরাই শক্তি কিরাই বল, মাদক ছেড়ে খেলায় চল। খেলার সাথে থাকবেন, মাদককে না বলবেন, ফুটবলকে হা বলবেন। আপনার সন্তানকে নৈতিক শিক্ষা দিবেন। ফুটবল শিখাতে চাইলে বর্ণমালা একাডেমির সাফায়েত ভাইকে অভিনন্দন, সুজন্যে চমৎকার ভূমিকা রেখেছেন, সৌজন্য ভূমিকা রেখেছেন। শিক্ষকদের কারুকাজ ভালোবাসা অভিনন্দন। ইউনু স্যারকে ধন্যবাদ, আসাদুজ্জামান রনি স্যারকে, তার সাথে তার প্রিয় মানুষ এসেছে সালমান ভাইকে অভিনন্দন, অভিনন্দন। আবাল বৃদ্ধ বনিতা দলমত নির্বিশেষে আজকের এই দারুণ বিদ্যাপীঠ আলহাজ নোয়াব আলীর এই দারুণ পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে, হাজী নোয়াব আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে স্মৃতি স্মরণের double peace cup football tournament vision twenty five twenty six এর মেগা ফাইনাল। মেম্বার ট্রেডার্স তারা কিন্তু চমৎকার টিম গড়েছেন আব্দুর রহিম। অভিনন্দন জানাচ্ছি ক্রীড়াবিদ নাসির ভাইকে অভিনন্দন, আমরা অন্যান্য ভাই বন্ধু নোমান ভাইকে অভিনন্দন এবং H N auto solution Leon ভাইকে অভিনন্দন। দাতা পরিবারের লম্বা করে দিলেন ইসমাইল বাঙ্গুরা, লম্বা হেড করলেন অপ্রান্তে রাকিব, ডান দিকে বাম দিক থেকে লম্বা করে কিক করেছেন, গোল হতে পারে না, না। দারুণ খেলোয়াড় জার্সি নাম্বার নাইন খেলোয়াড় অত্যন্ত ফাইন খেলোয়াড়টা অত্যন্ত ঝাটকা খেয়ে এসেছে ইলিশের টাটকা। আজকে সিআর সেভেন দারুণ হবে খেলা, চমৎকার মিডিয়া কাভারেজ করেছেন শহীদুল্লাহ ভাই, সফিউল্লাহ ভাই, নামে একটু পেস খাইয়া যায়, এসে এসে পেস লেগে যায়। তারা দুই সাংবাদিক রয়েছেন শরীফ ভাই ও তিনিও এস দিয়ে রয়েছে কামরুল ইসলাম বাবলু ফুটবল মিডিয়া, সারা বাংলাদেশের ভাইটাল মিডিয়া। আজকে আমরা চলে যাব এখান থেকে স্যারদের দোয়া নিয়ে, কোথায়? মিয়া বাজারের ওই কোল ঘুরে কাশীনগরের মানিকপুর সারা রাত্র ক্রিকেট টুর্নামেন্টে ভাষ্যকারী দেব ইনশাআল্লাহ। এই মুহূর্তে বলটা পেলেন, পেয়ে রাখতে পারলেন না শুভ। রয়েছেন জিন শাওন, জিন শাওন ছায়ার বেশে চলে, দেখবেন তার ছায়া আগে সে নড়ে। চমৎকার এই পাশে ও পাশে বরিশঙ্গের সন্তান অনূর্ধ্ব উনিশের দারুণ ট্রফি নিয়েছিলেন সাবেক আগের প্রধানমন্ত্রীর হাত থেকে। এই মুহূর্তে সজল, সজল মানে নিজের জল, আব্দুল্লাহ না আব্দুল্লাহ, চমৎকার একটা নাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ, চমৎকার একটা নাম আব্দুল্লাহ, চমৎকার খেপের মাঠের খেলোয়াড়। এই মুহূর্তে বলটা বসালেন চৌকস ওই আসিফ। আসিফ একজন শিল্পী বাংলাদেশের, tower Johnson, Kamara Johnson, Johnson Johnson আদু আদু বাংলা বোঝে। এই জনসন কামারা পুরো টাওয়ার একটা, মাথায় তেল দিয়েছে, এমনি ঘাম, তেলে আর ঘামে মিশে একটা সাগর হয়ে গেছে। দেখা যাক কামারা রয়েছেন। এইবার জাবরুল, জাবরুল থেকে শুভ, শুভ আক্রমণে নবজাগরণ। এই মুহূর্তে বলটা পেলেন মেম্বার ট্রেডার্স বাপাই ক্রস মার্টিনেজ মাহফুজ। মাহফুজ কিন্তু একটা খেপের খেলোয়াড়, চমৎকার খেলোয়াড় এই ছেলেটা। দেখা যাক বলটা উঠাবেন মাহফুজ, লম্বা করে বাড়ালেন। বডি ফিটনেস দারুণ সুঠাম দেখেন। অষ্টগ্রাম একটা খেলার দল রয়েছে যার নাম বাংলাদেশের ভিন্ন প্রান্তে উজ্জ্বল। সেই অষ্টগ্রামের নিয়মিত গোলরক্ষক কুমিল্লা জেলা টিমের। এখানে রয়েছেন শুভ, চমৎকার একজন খেলোয়াড়, এই এলাকার সাফায়েত ভাইয়ের হাতে গড়া এই বর্ণ আয়োজনে বর্ণমালা একাডেমির সাফায়েত ভাইকে ধন্যবাদ, অভিনন্দন, অভিনন্দন। আজকে আমরা শুরু থেকে অভিনন্দন সাধুবাদ জানাতে হয় এই বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ জুনাব আলী সাহেবকে যথাসময় হ্যাঁ ধন্যবাদ জানাচ্ছি। তাদের মাধ্যমে সবকিছু হবে। আপনি বিপদে পড়লে যাবেন, আপনার সহায়তা লাগলে, তবে মানবতার ফেরিওয়ালা, মানবতার কান্ডারি, মানুষের পাশে থাকবেন সব সময়, দোয়া করবেন। আল্লাহ আপনাদেরকে অটেল দিয়েছে, আল্লাহ আপনাদেরকে অটেল দিয়েছে, মানুষের ভালোবাসা আপনারা পাবেন যে বিদ্যাপীঠ গড়ে দিয়েছেন, স্মৃতির স্বর্ণ করে থাকবে। এবং অভিনন্দন জানাচ্ছি আলহাজ আক্তার হোসেন আক্তার ভাইকে, দাতা পরিবারের সদস্য, শুরু থেকে সভাপতির দারুণ দায়িত্ব নিয়েছেন। তবে অভিনন্দন ভালোবাসা আমাদের নির্বাহী অফিসার জনাব শ্রদ্ধাভাজন এই আসাদুজ্জামান রনি স্যারকে। চমৎকার কথা বলেছেন স্যার, কিন্তু শুরু থেকে বলেছেন মাদক ছাড়তে হবে, মাদকের বিরুদ্ধে ফুটবল।
আর না ইন্ডিয়া
টিউশন করে নামে না।
বিভিন্ন কো উড়ে দিছে।
বসে বসে।
ও কেউ নাই।
মেহেদি, তুমি একটু আমাদের এখানে আসো, মেহেদি এদিকে। হ্যাঁ, খেলাটা শুরু হয়েছে খানিকটা সময়। মেম্বার ফুটবল একাদশ তারা শূন্য, তারা রয়েছেন ওই জনসনের দল। রহিম ভাই চমৎকার আজকে রিক্সা দিয়ে জঙ্কানি দিয়ে এসেছেন। শান্ত শান্ত চমৎকার ভাবে ডিফেন্স করছেন ওখানে শিপন, বলটা চলে গেল সাইড লাইনের বাইরে। জাবরুল এই এলাকার কৃতি ফুটবলার, শুভকে দিলেন, শুভ কিন্তু এই এলাকার, শুভ ড্রিবলিংটা দেখেন, শুভ চমৎকার ভাবে লঙ্গা ভরে দিলেন না, বলটা আবার সাইড লাইনের বাইরে চলে গেল। আমরা আরেকবার অভিনন্দন জানাচ্ছি আমাদের নির্বাহী অফিসার আসাদুজ্জামান রনি স্যারকে অভিনন্দন শুভেচ্ছা। স্যারের সাথে যেই ভাই এসেছে সালমান ভাইকে অভিনন্দন শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠানের সেই
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে আছি বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ে। বরুড়া হাজী নওয়াব আলী স্মৃতি স্মরণে double fridge cup football tournament অনুষ্ঠিত হয়েছে। আজকের ফাইনাল খেলায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বরুড়া উপজেলা নির্বাহী অফিসার আসাদুজ্জামান রনি মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বরুড়া হাজী নওয়াব আলী দাতা পরিবারের সদস্য বিশিষ্ট সমাজসেবক জুনাব আলী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন বরুড়া ডক্টরস কমিউনিটি হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক এবং বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য সাংবাদিক ইলিয়াস আহমেদ উপস্থিত আছেন। বরুড়া হাজী নওয়াব আলী দাতা পরিবারের সদস্য মোহাম্মদ জাকির হোসেন উপস্থিত আছেন। বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেদাদুদ্দিন স্যার সহ বিভিন্ন এলাকা থেকে আগত সুশীল সমাজের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন।
ধন্যবাদ। আবার চলে আসলাম হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে। মনে রাখতে হবে রেফারির কল is call, শ্রেষ্ঠ কল, খেয়াল রাখতে হবে। রেফারি যেটা সিদ্ধান্ত নেবে সেটাই শিরোধার্য। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ ইরফান আহমেদ সাহেব, দাতা সদস্য। অভিনন্দন ভাইকে, অভিনন্দন সবার পক্ষ থেকে। সুপ্রিয় ফুটবল প্রেমী, আক্রমণে Arif, member traders football team, member traders চমৎকার ভাবে জিনসন বলটা রাখতে পারলেন না। আজকে শুধু মাথার মাথায় দেখা যাচ্ছে। অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় মানুষ এই হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ জনাব জুনাব আলী সাহেবকে অভিনন্দন, আসাদুজ্জামান রনি স্যারকে, নির্বাহী অফিসার স্যারের সাথে যে ভাই এসেছে সালমান সাহেবকে অভিনন্দন, অভিনন্দন মেদাদুদ্দিন স্যারকে, প্রধান শিক্ষক জিনসন লম্বা করে দিয়েছেন মুগদাদ রুবেল, মুগদাদ রুবেল তিনি মুগদাদ গাড়িতে করে এসেছেন, জার্নি করে এসেছেন। চাঁদপুরের শাহরাস্তিতে তার এলাকা। বলেছিলাম মুগদাদ রুবেল একসাথে খানা খেয়েছি, বলছি তুমি ইলিশ আনলো না কেন? বললো আমার এলাকা থেকে ইলিশের এলাকা একটু দূরে, সেই জন্য। আক্রমণে আরমান, দলীয় গোলরক্ষক কিন্তু আরমান চমৎকার, তিনি চমৎকার। রবিউল লম্বা করে ডান থেকে দিলেন বলটা একদম সাইড লাইনের বাইরে। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিই, নীল ওই যে আরমাস্তান জনসন কামারার দল, তারা হচ্ছে member traders Abdul Rahim সাহেবের। এই মুহূর্তে হৃদয় কাকে দেবেন? মেম্বার ট্রেডার্স মাইনাস করেছেন বলটা একদম সাইড লাইনের বাইরে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের যেই শিক্ষকরা অত্যন্ত পরিশ্রম করেছে স্যার, তারা স্যারদেরকে ধন্যবাদ দিয়ে শুধু বলা যায় না, ভিন্ন দিক থেকে যদি বলা হয় স্যার যেমনি ভাবে পরিশ্রম করেছে এই Faruk sir, Mostafa sir, Medaduddin sir, Lakshman sir, প্রতিটি শিক্ষক এই হাজী পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা অত্যন্ত পরিশ্রম করেছে কিভাবে শান্তশিষ্টভাবে খেলাটা সম্পন্ন করা যায়। হ্যাঁ, আর আমাদেরকে যারা আর্থিকভাবে বুদ্ধি পরামর্শ সব দিক থেকে যে সাপোর্টটি দিয়েছেন, এটা একটা ইতিহাস করা, ইতিহাস করা কোথাও এটা পাওয়া যায় না। এই আমাদের সভাপতি দাতা পরিবারের সদস্য হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের শ্রদ্ধাভাজন আলহাজ আক্তার হোসেন আক্তার সাহেব এবং আলহাজ জুনাব আলী সাহেব প্রতিষ্ঠাতা এবং ওই যে এইচ এন অটো সলিউশনের দাতা পরিবারের সদস্য স্বনামধন্য লিওন ভাই, বিশেষ করে তারা অত্যন্ত পরিশ্রম করেছে, আজও পর্যন্ত তাদের কর্মক্ষেত্র বন্ধ করে দিয়ে তারা আজকের মাঠে চলে এসেছে। সবার পক্ষ থেকে এই ভাইদের জন্য আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে বিভিন্ন প্রিন্ট মিডিয়া রয়েছে, সাংবাদিক সেই ইলিয়াস ভাইকে অভিনন্দন, ফুটবল মিডিয়া রয়েছেন, বিশেষ করে বর্ণমালা, বর্ণমালা হ্যাঁ এই শুভ কিন্তু আপনার বর্ণমালার এই যে সাফায়াত ভাই, সাফায়াত ভাই অত্যন্ত পরিশ্রম করেছে খেলার জন্য বর্ণমালার। বর্ণমালাতে আপনার ছেলেকে ভর্তি করে দেবেন, ভালো মানের খেলা খেলোয়াড় হতে পারবে। এই মুহূর্তে বলটা বসালেন আরমান, আরমান আজকে একটা ভালোবাসা উজাড় করতে হয় আজকের প্রতিষ্ঠাতা আলহাজ জুনাব আলী সাহেবকে সকল কৃতকার্যের জন্য। এই মুহূর্তে গোল হতে পারে মার্টিনেজ, না দারুণ একটা ডাক ছিল আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে ফরওয়ার্ডম্যান হৃদয়, হৃদয় থেকে রবিউল্লাহ, ডান প্রান্ত থেকে এবার রবিউল চমৎকার ভাবে রাখলেন, চমৎকার ভাবে আরিফ, আরিফ থেকে আসিফ, আসিফ লম্বা করে রাখার চেষ্টা, বলটা রেখেছেন মেম্বার ট্রেডার্স আক্রমণে, বাম দিক থেকে লম্বা করে বাড়ালেন, বাড়ালেন ওখানে জাবরুন রয়েছেন, জাবরুন থেকে সিআর সেভেন চমৎকার ভাবে বলটা কাটলেন, কাটে গোল হতে পারে না, বাবাই ক্রস করছেন, চমৎকার ক্রস। মেহেদি একটু তুমি এদিকে আসো স্টেজে মেহেদি। তবে আমরা ধন্যবাদ দিতে চাই আমাদের ছোট ছোট ভাইদেরকে, শুভ, মেহেদি, শান্ত, সিয়াম, মহসিন এবং সানি, রাহিম, বাদন, ইমাম, শাওন, শাওন টু, সাইদ, সবুজ, জিসান, ইউসুফ, জাবরুন, তারা পরিশ্রম করেছে। প্রবাসী রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ আলী হোসেন ভাই, আপনি একটু স্টেজে আসবেন। তবে বিশেষ করে কাতার প্রবাসী শেখ ফরিদ ভাইকে অভিনন্দন, প্রতিনিয়ত ম্যান অফ the match দিয়েছেন, ধন্যবাদ শেখ ফরিদকে। লম্বা করে দিয়েছেন, গোল হতে পারে মার্টিনেজ মাহফুজ, চমৎকার ভাবে বলটা ড্রিবলিং, শুভ লেফট দিয়ে চমৎকার ভাবে নবজাগরণ, শুভ ঘুরালেন, শুভ, শুভ না, তাকে বাধা, যেটা চৌকস রেফারি দেখে ফেললেন, চৌকস রেফারি চমৎকার ভাবে দেখে ফেললেন ইকবাল, চমৎকার।
মদিনা জুয়েলার্সের কালাম ভাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন। কালাম ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম আজকের সভাপতির পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি প্রতিষ্ঠাতা আলহাজ জুনাব আলী সাহেবের পক্ষ থেকে। হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি মদিনা জুয়েলার্সের কালাম ভাই, বুদ্ধি পরামর্শ আর্থিক সহযোগিতা বিভিন্ন দিক তিনি কিন্তু আমাদের প্রতি নজর রেখেছেন। ধন্যবাদ ভাইকে, স্টেজে আসার আহ্বান জানাচ্ছি কালাম ভাই। এই মুহূর্তে জিন শাওন, জিন শাওন কিন্তু এমনি টাই গোল করেছিলেন বটে না, বলটা মেরেছেন জিন শাওন। জার্সিটা এগারো, এগারো জার্সি পড়তেন ক্লুসা, একে সর্বাধিক গোল করেছিলেন, ষোলোটি গোল ক্লুসা করেছিলেন বিশ্বকাপে। আর একটা বিশ্বকাপে সর্বাধিক গোল করেছিলেন তেরোটি, সেটা হচ্ছে জাপাসেন, তিনি হচ্ছেন ফ্রান্সের। আর যারা আজকে নাম্বার লাগিয়েছে ফুটবলার, এই নাম্বারটা কিন্তু চালু ছিল না, নাম্বারটা চালু হয়েছে উনিশশো আটষট্টি সালে নাম্বার করা হয়, না হয় আগে জার্সি এমনি খোলামেলা ছিল। আর এই গোলপোস্টে যে জাল ফিটিং করা হয়, জালও কিন্তু ফিটিং হয়েছে আপনাদের জানবেন আঠারোশো একানব্বই সালে। রেফারির বাঁশি হুইসেল শুরু হয়েছিল আঠারোশো আটাত্তর সালে। লম্বা করে বাগদাদ রোবেল, রোবেল রাখতে পারলেন না, রোবেল রাখলেন জনসন কামারা যেখানে আছে সেখানে কিসের ভয়। আব্দুল্লাহ, আব্দুল্লাহ ঘুরাচ্ছেন, আব্দুল্লাহ বাপাই দিলেন সিয়ামকে। এই মুহূর্তে আক্রমণে ডান দিক থেকে অরি, বলটা যাচ্ছে পেছনে পেছনে ছুটছেন সিআর সেভেন শাকিল, শাকিল ডেঞ্জার জোনে লেখা মেম্বার টেডাস ঘুরে যাচ্ছেন, ঢুকতে পারে না, হলো না, হলো না। দারুণ ড্রিবলিং নিয়েছেন, চমৎকার ঘুরিয়েছেন, তিনজনকে ঘুরিয়ে বাপায় করেছেন। চমৎকার সিআর সেভেন জার্সি যার, তিনি হচ্ছেন শাকিল। শাকিল ভালো খেলেছে লেফট দিয়ে। সাত নম্বর জার্সিটা পরেন ওই চৌকস ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। তার তার ডেট অফ বার্থ হচ্ছে, তার বয়স এমনি রোনালদোর বয়স হচ্ছে আপনারা জানবেন পঁয়তাল্লিশ বছর, কিন্তু তার সার্টিফিকেটের বয়স হচ্ছে একচল্লিশ বছর। ক্রিস্টিয়ানো রোনালদো লম্বা করে হেড আসিবেন, লম্বা হেড হয়েছে। ভাগ্য ভালো মার্টিনেজ মাহফুজ কোনা কোনা বরাবর মেরেছিলেন। ভাগ্য ভালো মেম্বার ট্রেডার শূন্য, প্রকান্তরে নবজাগরণ তারও শূন্য, গোলের খাতায় কোনো অপূর্ণ। খেলার সাথে থাকতে হবে। আমাদের স্যার প্রিয় ব্যক্তি আসাদুজ্জামান রনি স্যার ওই উদ্বোধনী খেলায় বলেছেন, একমাত্র মাদক থেকে দূরে থাকতে হবে, মোবাইল নামক মাদকটা ঠেলে দিতে হবে, আপনার সন্তানকে নৈতিক শিক্ষা দিতে হবে, মোবাইল থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। মোবাইল একমাত্র আপনার নষ্টের মূল, সেটা যদি আপনি জেনে থাকেন। কিছুদিন আগে যা ঘটনা ঘটছে মোবাইলের জন্য, ছয়ই সেপ্টেম্বর যে ঘটনা আলেম সাহেবের মারছে তার ছেলে মোবাইলের জন্য, আজকের পত্রিকায় আমরা দেখেছিলাম এই বাংলাদেশের ইতিহাসে প্রতিদিন, আজকের পত্রিকায় দেখেছি বাংলাদেশের ইতিহাসে প্রতিদিন ঘরে এগারো জন খুন হয়। আজকে বাংলাদেশ প্রতিদিনই দেখেছিলাম একমাত্র এই মোবাইলের কারণে। দেখা যাক, লম্বা করে আব্দুল্লাহ, আব্দুল্লাহ কাকে দিবেন? আব্দুল্লাহ দিলেন ফেলতে, ওই আসিফ লম্বা করে দিলেন চমৎকার ভাবে সিআর সেভেন আরিফ লম্বা করে দিলেন, আক্রমণে আসিফ ঢুকে যাচ্ছেন চমৎকার জায়গায়, ডেঞ্জার জোনে তালিকায় শান্ত রয়েছেন। শান্ত কিন্তু চমৎকার এই এলাকার এই গর্ব, এই বরুড়ার গর্ব, বরুড়ার ইতিহাসের গর্ব। সাফায়েত ভাইয়ের হাতে গড়া শুভ, শুভ কিন্তু ডেঞ্জারম্যান। মার্টিনেজ মাহফুজ দলীয় গোলরক্ষক, বলটা লোফল্যান্ড। ক্রীড়ার সাথে থাকবেন, মাদককে না বলবেন, ফুটবলকে হা বলবেন, আপনার সন্তানকে নৈতিক শিক্ষা দিবেন, মোবাইল নামক মাদক থেকে দূরে রাখার চেষ্টা করবেন, বাবা নামক থাবা থেকে বাঁচানোর চেষ্টা করবেন। সমাজে, গ্রামে, প্রত্যন্ত অঞ্চলে যারা এসব ব্যবসা করে, যারা মাদকের সাথে সম্পৃক্ত, আজকে এখানে ইউনু স্যার রয়েছে, স্যারদের মাধ্যমে পুলিশের সহায়তায় তাদেরকে ধরিয়ে দিবেন। আর না হয় আপনাদের কথা না।